বন্ধুরা, ঝাঁটা হলো নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। যদি হয় ফুলঝাড়ুর মতো ঝাঁটা, তাহলে সেটা দিয়ে নোংরা খুব ভালো করে পরিষ্কার করা যায়। কিন্তু এই ফুলঝাড়ু ঝাঁটার একটা ভীষণ সমস্যা আছে। যখন এটা নতুন অবস্থায় আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, আমাদের সারা বাড়িতে যত না নোংরা থাকে তার থেকে বেশি নোংরা থাকে এই ফুলঝাড়ু ঝাঁটার মধ্যে। মিনিমাম দশ থেকে পনেরো দিন যায় এই ঝাঁটাটাই পরিষ্কার করতে। প্রত্যেক দিন ঘরের নোংরার সাথে সাথে এই ঝাঁটার নোংরাও আমাদেরকে পরিষ্কার করতে হয়। কিন্তু এই ঝাঁটাকে পরিষ্কার করার একটা ছোট্ট ট্রিক আছে। হাতে মাত্র পাঁচটা মিনিট সময় নিলে তোমরা এই ঝাঁটাটা খুব ইজিভাবে পরিষ্কার করে নিতে পারবে, আর এই ঝাঁটা থেকে নোংরা বেরোবে না। তো কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। বন্ধুরা, এই হচ্ছে ফুলঝাড়ু ঝাঁটা। এই ঝাঁটাটাকে যখনই আমরা বাজার থেকে নিয়ে আসি তখনই এর ভেতর থেকে প্রচুর নোংরা বেরোয়। দেখো, আমি সামান্য ঝাঁটাটা খুলেছি আর এখানে দেখো নোংরায় কতটা ভরে গেছে। তো এইটা পরিষ্কার করার একটা ছোট্ট ট্রিক আছে। যখনই তোমরা নতুন অবস্থায় কিনে নিয়ে আসবে, ঝাঁটাটাকে প্লাস্টিক থেকে খুলবে না। প্লাস্টিক জড়ানো অবস্থাতেই এরকম হাত দিয়ে ঝাঁটাটাকে ঠিক এইভাবে করতে হবে। যত অবধি ফুলগুলো রয়েছে তত পর্যন্ত হাত দিয়ে ঠিক এরভাবে ঘষে নিতে হবে। এতে করে কি হবে, প্লাস্টিকের মধ্যেই অর্ধেক নোংরা পড়ে যাবে। তো দেখো, আমি দু তিন মিনিট ধরে এটা ডলে নিয়েছি। এবার আমি ঝাঁটাটা প্লাস্টিক থেকে বার করে নেব। এই দেখো, বার করার সাথে সাথেই কতটা নোংরা বেরিয়েছে খালি দেখো একবার। এবার ঝাঁটাটাকে একটু আলগা হাতে ঝেড়ে নেবে। এবার লাগবে এরকম কাপড় কাচার ব্রাশ। যদি পুরনো ব্রাশ হয় তাতেও চলবে, কোনো অসুবিধা নেই। এই ব্রাশটা দিয়ে আলগা হাতে জাস্ট এটাকে ঝেড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এই ব্রাশটা দিয়ে আঁচড়াচ্ছি আর কত ধুলো বেরিয়েছে। এবার এই ঝাড়ুটাকে ফাঁকা করে করে একটু ভেতরটাও আঁচড়ে নিতে হবে, যাতে একেবারেই এই ঝাঁটা থেকে নোংরাগুলো বেরিয়ে যায়। উল্টে পাল্টে আর এরকম ফাঁকা করে করে ঝাঁটাটাকে আঁচড়ে নিতে হবে। আর এইভাবে যদি তোমরা পরিষ্কার করে নিতে পারো, মাত্র পাঁচ মিনিটে তোমাদের ঝাঁটাটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। না হলে প্রত্যেক দিন ঝাড় দেবে আর এরকম নোংরা বেরোতেই থাকবে। যখন ব্রাশ দিয়ে ঝাড়া হয়ে যাবে, হাতের মধ্যে ঠিক এইভাবে রাখবে আর আলগা হাতেই এটাকে এরকম ভাবে বাড়ি দেবে। জোরে জোরে কাজটা করবে না, নালে ফুলগুলো খুলে যেতে পারে। এইভাবে করলে এর মধ্যে যে বাড়তি ধুলোগুলো থাকবে সেগুলোও সব বেরিয়ে যাবে। তো দেখো, আমি ঝাঁটাটা পরিষ্কার করে নিয়েছি। এবার তোমাদেরকে একটু ধুলোটা দেখাই যে এখান থেকে কতটা পরিমাণ ধুলো বেরিয়েছে। দেখো বন্ধুরা, এই ঝাঁটাটা থেকে ঠিক এতটা পরিমাণ ধুলো বেরিয়েছে। এরকম ধুলো যখনই ঘরদোর পরিষ্কার করতে যাব তখনই কিন্তু বেরোবে। কিন্তু আজকে আমি যেভাবে ঝাঁটাটা পরিষ্কার করা দেখালাম, এই কাজটা করে রাখলে আর কিন্তু এই ধুলোটা বেরোবে না। তো ঝাঁটাটা নতুন অবস্থায় থাকাকালীন তোমরা ঠিক এইভাবে কাজটা করে নিয়ে ঝাঁটাটাকে পরিষ্কার করে নিতে পারো। এতে করে তোমাদের খাটনিটা অনেকটাই কম হবে আর ঝাঁটাটাও পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।